এ হালার ফালা, তোকে কাজে নিয়ে কি আমি ভুল করছি? সকাল কয়টা বাজে এখনো তোরা কাজে আও না?
কাকা একটু কথা আছে।
এবারে দাঁড়া, এ না তোরে কই নাই। এ শোন, আমি বসে রইছি, তাড়াতাড়ি কাজে আয়। কিছু না কইতে কইতে তেল জমছে।
কাকা আমি কি করছি আমার কথাটা শোনেন।
এবারে এ কি তোর কি হইছে আবার? তোর সমস্যা কি?
আমার এক জায়গায় চাকরির কথাবার্তা ফাইনাল হয়েছে, আট লাখ টাকা লাগবে।
তোরে কি পড়াশোনা করাইছি ঘুষ দিয়ে চাকরি করার জন্য? সারা জীবন পড়াশোনা করে কি এই শিখছিস?
সরকারি চাকরি কি ঘুষ ছাড়া হয় নাকি?
কেটা কইছে ঘুষ ছাড়া চাকরি হয় না? যোগ্যতা থাকলে টাকা লাগে না, টাকা দিয়ে চাকরি করার দরকার নাই।
হয় বুঝছি আপনি টাকা দেবেন না, এই জন্য এত অজুহাত দেখাচ্ছেন। আব্বা বাইসে থাকলে আপনার দ্বারা টাকা চাওয়া লাগতো না, এখন আপনার টাকা পয়সা দেওয়া লাগবে না। দাদা জমি আব্বার বাগে যেটুকু আছে ওইটুকু আমারে বুঝিয়ে দেন।
এ হালার ফালা, তোর সমস্যা কি? কিছু হইলেই খালি জমি ভাগের কথা বলিস। জমি ভাগের তুই কি বুঝিস? এখনো সেই বয়স হয়েছে তোর? সময় হইলে তোর জমি তোরে আমি বুঝাই দেবো অনেক। আর শোন, তুই ভালো পড়াশোনা করছিস, তোর রেজাল্টও ভালো, অনেক কষ্ট করে পড়াশোনা করছিস। ঘুষের চাকরিতে কোনদিন সুখ হয় না। অন্য জায়গায় চাকরির জন্য চেষ্টা কর, ইনশাল্লাহ হয়ে যাবে না। আর আমি তো আছি, আমি দেখবো অনেক।
আচ্ছা ঠিক আছে কাকা।
সরকারি চাকরি অত সহজ না, সরকারি চাকরি করতে মেলা টাকা পয়সা খরচ করা লাগে।
তা কি হয়েছে? আমার আব্বার কি টাকা পয়সার অভাব আছে নাকি? আমার বাপের আমি একমাত্র পোলা, আমার ভবিষ্যৎ করার জন্য আমার বাপের টাকা পয়সা আমার দেবে না?
চাকরির জন্য দৌড়াদৌড়ি করে সবকিছু রেডি করার পরে যদি তোর আব্বা টাকা না দেয় তখন কি করবি?
টাকা না দিলে বাড়ি গ্যাঞ্জাম বাড়ি দেবো, তারপর ঠিকই দেবে এনে।
এ তুই এরম ছন্ন ছাড়া হইছিস কেন? কিছু হলেই বাড়ি গ্যাঞ্জাম করিস। তোকে বাড়ি থাকে তোর স্বাস্থ্য ভাই কত ভালো পড়াশোনা করে কত ভালো রেজাল্ট করিছে, আর তুই পড়াশোনা তো ঠিকভাবে করিস নাই, আর এখন আবার সে ঘুষ দিয়ে চাকরি করতে চাচ্ছিস। তোর মতো ছেলেপেলে যেই সংসারে থাকে সেই সংসারে কোনোদিন শান্তি হয় না। একটু ভালো হয়, এগুলো বাদ দে।
হুম, আইসে জ্ঞান দিতে।
এই তোরে যে এলাকার মুরব্বীদের সাথে কথাবার্তা কইতে কইছিলাম ওই যে জমি জমা বাগাবাগির ব্যাপারে, তা তো তুই কিছুই করলি না। শোন, তোর বড় চাচা সোয়াল রে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে সরকারি চাকরিতে ঢুয়াই দিচ্ছে, আর তুই এত কষ্ট করে পড়াশোনা করলি, তোর তো একটা লাইন করে দিল না।
কি করছেন কাকা? বড় কাকা ছেলেরা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকাচ্ছে, আর আমার একটা চাকরির লাইন হয়ে গেছিল, আট লাখ টাকা হলে চাকরিটা হয়ে যাইতো। কাকার দ্বারা টাকা চাতে গেছি, উল্টো আমার বুঝ দিয়ে কইছে যে ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে না।
তোর যে জীবনে উন্নতি হোক এটা তো তোর চাচা চায় না, আর এইটাই তো তুই বুঝলি না। ওরে তো আর কিছু করতে পারি না, ও তো আমার আপন বড় ভাই, তুই তো আমার ভাতিজা, এই জন্যই তোর ভালোর জন্যই কলাম। কথাটা কি বুঝাতে পারলাম?
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো।
কি আলাপ করতিলেন?
ওই ভাইপোর সাথে একটু সুখ দুঃখের আলাপ করতেছি।
এই যে আপনি কইলেন আমার চাচা নাকি আমার ভালো চায়, দোষ নাকি সব আমার। আমার একটা চাকরি লাইন হয়ে গেছিল, আট লাখ টাকার জন্য কাকা দ্বারা গেছি, কাকা সেই টাকা দিইনি, অথচ তার ছেলেরা ঘুষ দিয়ে সরকারি চাকরিতে ঢুকাচ্ছে।
তুমি কি শিওর তোমার চাচা তার ছেলের চাকরিতে ঢুকানোর জন্য ঘুষ দেবে?
যা সত্যি তাই করছি।
ঠিক আছে, তাহলে তোমার চাচার কাছে চলো, সামনাসামনি যায় শুনি সত্যি কিনা কাহিনী।
আচ্ছা চলেন কাকা, তা আমি গেলাম।
হয় আসো।
এ শোন, ওই জমি জমা বাঘের ব্যাপারে মুরব্বীদের সাথে দ্রুত কথা কইস, কাজটা কিন্তু দ্রুত করা লাগবে, তাড়াতাড়ি করিস, তাহলে আমার বাঘেরটাও পাইয়া যাবানি।
আচ্ছা কাকা ঠিক আছে।
এ ওই পিছনের দিকে বালি বেশি দিও, ওই জায়গায় কিন্তু নিচু আছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার ভাতিজার সাথে আবার কি ঝামেলা?
কেন আবার কি হয়েছে?
আপনার ভাতিজার নাকি একটা সরকারি চাকরির লাইন কাট হয়ে গেছিল, সেই জায়গায় কিছু টাকা পয়সা লাগবে তা নাকি আপনি দেননি, কিন্তু নিজের ছেলেরা তো ঠিকই আপনি ঘুষ দিয়ে চাকরিতে ঢুকোচ্ছেন।
এ এসব ফালতু কথা তোমার কেটা কইছে? আমার ছেলেরা আমি ঘুষ দিয়ে চাকরিতে ঢুকাবো কেন?
আপনার ভাতিজাই তোমারে কইলো আপনার ছেলেরা নাকি ঘুষ দিয়ে চাকরি দিচ্ছেন। এ তুমি কওনি আমারে?
হ্যাঁ আমি তো কইছি, আমার তো ছোট কাকাই কইলো সে নাকি তার ছেলেরা ঘুষ দিয়ে চাকরি দিচ্ছে।
ছোট কাকা কইলেই কি হবে নাকি? ওইটা তো একটা বাদাম মিয়া। বাপের টাকা পয়সা জীবনে কম খরচ করে নাই, কিন্তু ও মানুষ হয় নাই। ওর পাল্লায় পড়লে তুইও ছন্নছাড়া হয়ে যাবি।
সে তো কইলো আমার ভালোর জন্য এগুলো কয়, তাছাড়াও সে আমার চাচা, সে কি আমার খারাপ চাবে নাকি?
শোন, ও যে কত বড় হিটলার তুই আর চিনিস না। আমার সাথে তোর সম্পর্ক নষ্ট করাইয়া বাপের জমি ভাগাভাগি করাইতে চাই।
তা ভাগাভাগি করলে সমস্যা কি?
ভাগাভাগি করলেই তো ওগোবাগের জমি ওরা বিক্রি করে টাকা পয়সা সব উড়াই দেবে। জমি জমা যে ভবিষ্যতের জন্য রাখতে হবে সেই বুঝ তো ওগো বেতার এখনো আসে নাই। সেই বুঝ আগে ওগো বেতারে আসুক, তারপরে ভাগাভাগি করে দেবো আমি।
দেখছো, তোমাকে ভালোর জন্যই তোমার চাচা জমি জমা ভাগ করে দিচ্ছে না। এই জমি যদি তোমার চাচা এখন ভাগ করে না দেয় তাও তো জমি তোমাকে থাইকেই যাচ্ছে, তাই না? সে তোমার ভালো চায়, তারে আর ভুল বুঝো না। যাই হোক কাকা, আপনি কিছু মনে করেন না।
ওর একটু ভালোভাবে বুঝাইও, ও কোনো সময় যেন আমারে ভুল না বোঝে।
ঠিক আছে কাকা, এ আসো। প্রত্যেকটা পরিবারেরই এমন কিছু আত্মীয় স্বজন থাকে যারা নিজেদের স্বার্থের জন্য অন্যের সম্পর্ক নষ্ট করে। তাদের সুযোগ না দিয়ে তাদের থেকে সাবধান থাকা উচিত।